আবু সাঈদের যে হত্যাকাণ্ডটা, এটা একটা সন্দেহজনক। তারা যেভাবে একটা ভিডিও করে পাঠালো, হ্যাঁ, সেতে সকল মানুষই কিন্তু বিভ্রান্ত হয়েছিল এবং সকলে সহানুভূতিশীল হয়েছিল। কিন্তু যদি একটু লক্ষ্য করেন যে যার গায়ে চারটে গুলি লাগে তার তো সেই গুলি থেকে রক্ত ঝরবে, তার গায়ে কিন্তু কোনো রক্ত ঝরেনি। শুধু সে যখন লাঠি নিয়ে পুলিশকে মারতে যায় তখন মাথাটা আঘাত লাগে, সেই আঘাতে মাথার পিছনটা কেটে যায়, একটু ওই ঘাড়ের কাছে রক্ত পড়ে, কিন্তু গুলির খাওয়া কোনো রক্ত তখন না রাস্তায় পড়েছে না তার শরীরে, কিন্তু তাকে টেনে নিয়ে যাওয়া হলো। প্রশ্ন হচ্ছে এই টেনে নিয়ে কোথায় গেল? এবং তার যে পোস্টমর্টম হয়, সেই পোস্টমর্টমের প্রথম যে রিপোর্টটা হয় সেই রিপোর্টে কি ছিল? তার পেটে বা শরীরে কোথাও কিন্তু বুলেট পাওয়া যায়নি, মেটাল বুলেট পাওয়া যায়নি, কিন্তু তার পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন, তার বুকে প্রচন্ড চাপ এবং তার উপরে যে আঘাতের চিহ্ন, আঘাতগুলি আবু সাঈদকে কে দিয়েছিল, রহস্যটা কি সেটা বার করা দরকার, এটা মানুষকে জানতে হবে। এবং তারপর সে মারা গেল আর সব দায় দিল আমাদের উপর। এবং আপনারা দেখেন এই পনেরোই জুলাই থেকে যত হত্যাকাণ্ড হয়েছে, সেই মুগ্ধ, সেখানে তো কোনো এমন কিছুই ছিল না, হঠাৎ একটা গুলি লাগলো, সে মারা গেল। এরকম যে কটা হত্যাকাণ্ড, প্রত্যেকটা হত্যাকাণ্ডই রহস্যজনক। এবং এদেরকে যে ইচ্ছাকৃতভাবে মারা হলো, আর তারপর আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ সেই চট্টগ্রামের চারতলা থেকে নিচে ফেলে দেওয়া, হাত কেটে দেওয়া, রগ কেটে দেওয়া, মানে এমন একটা চরমভাবে নির্যাতন শুরু হলো এবং খুন খারাপি শুরু হয়ে গেল, কিন্তু আগুন দেওয়া, যেটা এখন নিজেরাই তারা মুখে বলে দিয়েছে কিভাবে। এরই মধ্যে থেকে আমরা দেখলাম কি, হ্যাঁ, এমন একটা পরিস্থিতির সৃষ্টি পাঁচই আগস্ট। আমি তো আর লাশ ফেলে ক্ষমতায় থাকতে চাইনি, আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি থাকবো না, কিন্তু সেই দিন থেকে যে তাণ্ডবটা শুরু, আর ডক্টর ইউনূস যে এর পিছনে সম্পূর্ণভাবে জড়িত, এটা কিন্তু এই তাদেরই কিছু লোকের কথা কিন্তু অলরেডি এসে গেছে। তারা কথা বলেছে কেন তাদের, তার কারণ পনেরোই জুলাই থেকে যত হত্যাকাণ্ড হয়েছে, অগ্নিসন্ত্রাস হয়েছে, যা কিছু হয়েছে, সবগুলি দায় মুক্তি দেওয়া হলো। এই দায় মুক্তিটা কেন দেওয়া হলো? যারা এত বড় ঘটনা ঘটালো তাদের দায় মুক্তি কেন দেওয়া হয়েছে সেটাই প্রশ্ন। আর সেই সাথে আমরা কি দেখলাম, সেই আন্দোলনরত শিক্ষকদের উপরে হামলা, মা ও ছোট ছোট শিশু তাদেরকে পর্যন্ত মানে রেহাই পায়নি, লাঠি পেটা, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা, পুলিশ, সেখানে পুলিশ হত্যা, আবার আনসার, আওয়ামী লীগের নেতাকর্মী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ডাক্তার, আইনজীবী কেউ বাদ যায়নি। নানাভাবে এই হত্যাকাণ্ডগুলি করা হলো। পুলিশকে মেরে মেরে ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগের নেতাকর্মী মেরে মেরে ঝুলিয়ে রেখে তাদেরকে মারা, যত দখল বাণিজ্য, আগুনে পোড়ানো, বাড়িঘর পোড়ানো, আওয়ামী লীগের তো কোনো নেতাকর্মী ঘর নাই, বাড়ি নাই, ব্যবসা নাই, প্রতিষ্ঠান নাই, তাদের ইন্ডাস্ট্রি, তাদের সবকিছু আগুন দিয়ে জ্বালিয়ে দিয়ে নিঃস্ব করে দেওয়া কি আওয়ামী লীগকে শেষ করে দেবে, এটা হলো তাদের একমাত্র প্রচেষ্টা। কিভাবে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনকে নির্বিচারে হত্যা, আবার তাদের গ্রেপ্তার এবং বন্দী, জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগ নেতাকর্মী, চোদ্দ দলের নেতাকর্মী নিয়ে। আর ওদিকে যত সন্ত্রাসী জঙ্গিদের মুক্তি দেওয়া হয়েছে, সংখ্যালঘুদের উপর চরম অত্যাচার, সেখানে মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তো আছেই, সেই সাথে সাথে আমাদের দরগা শরীফ, ওলামা মাশায়েখ, পীর, তাদের উপরে হামলা, সেগুলো ভাঙা। আর সবচেয়ে বড় আঘাত আমাদের জন্য বত্রিশ নাম্বার, আমাদের কোনো কেউ আহত হলে হাসপাতালে চিকিৎসাটা বন্ধ করতে দেয় না, ডাক্তারদের উপর প্রচন্ড চাপ, আর আওয়ামী লীগ হলে তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে এবং বের করে দেওয়া সকলেই, কাউকে তো ছাড়ে নাই, মানে হস্তক্ষেপ চলছে। সোজা বলে দেওয়া হয় জামিন দেওয়া হবে না। প্রতি পদে পদে এরা সংবিধান লঙ্ঘন করে যাচ্ছে। আমাদের আইনসভা, সংসদ ভবনের উপরে আক্রমণ, ওই পাঁচ আগস্ট কিন্তু সংসদ ভবনে আক্রমণ করেছে। বঙ্গবন্ধু ভবন যেমন আগুন দিয়েছে, সংসদ ভবনেও তারা যে যে দুর্বৃত্ত পরায়ণতা করেছে কল্পনাও করা যায়। এরা নাকি শিক্ষিত, এরা নাকি ছাত্র, তারা কিভাবে এটা করে? অজয় সাহেবের বাসা, মানে জয় পুতুলের বাবার বাসা সুধা সদন, সেটাও ভেঙেছে। রেহানার যে বাসা ছিল সেটাও সবই লুটপাট, ভাঙা এক দফা না দফায় দফায় যাও সেগুলি করে ফেলছে। কিন্তু আমার অগণিত নেতা কর্মীদের যে হারে বাড়িঘর পুড়িয়েছে, আর বত্রিশ নম্বরই যখন পুড়িয়েছে, তখন এই জন্য আমাদের কোনো কিছু বলার নেই। গণভবন তো জনগণই সম্পত্তি, ওটা রাষ্ট্রীয়, সেগুলি ধ্বংস করেছে। কিন্তু সবচেয়ে বড় কথা যে বাংলাদেশের আমরা এত চমৎকারভাবে রাষ্ট্রটা পরিচালনা করে সারা বিশ্বে যে মর্যাদা এনেছিলাম, সে মর্যাদাটা নষ্ট করে দিয়েছে।